আপনারা দেখছেন খবর মন্তেশ্বর। সঙ্গে থাকুন সত্যের সঙ্গে ন্যায়ের জন্য।
এবারের মহাকুম্ভের মেলা 13ই জানুয়ারি থেকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী এই তিন নদীর মিলনস্থল। এই মহাকুম্ভ যেটা 144 বছর অন্তর হয়। এবার এখানে অন্যরকম চিত্র দেখা গিয়েছে। অতিরিক্ত ভিড়ের মধ্যে 50-এরও বেশি মানুষ পদপিষ্ট হয়ে মারা গিয়েছে এবং কয়েকশো মানুষ আহত হয়েছেন। আর ঠিক এই রকম করুণ পরিস্থিতির মধ্যে সেখানকার লোকাল মুসলিম সম্প্রদায়ের মানুষ তীর্থযাত্রীদের পাশে দাঁড়িয়েছেন। মুসলিম সম্প্রদায়ের মানুষ নিজেদের মসজিদ, মাদ্রাসা সহ নিজেদের ঘর খুলে দিয়েছেন এবং তাদের থাকার ও খাবারের ব্যবস্থা করেছেন। আর এই সব কিছুর বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঠিক তেমনই একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, যেখানে দেখা যাচ্ছে একটি মসজিদের সামনে সেই মসজিদের ইমাম সাহেব তীর্থযাত্রীদের মধ্যে জল ও খাবার পৌঁছে দিচ্ছেন।
ये वसीउल्लाह साहब की मस्जिद के इमाम साहब।
আপনারা জানেন, কুম্ভ মেলার আগে থেকেই বেশ কিছু বাবা বলেছিল যে কোনো মুসলিম যেন কুম্ভ মেলায় না প্রবেশ করে। অথচ এই করুণ সময়ে সেই সব বাবাদের খুঁজে পাওয়া যায়নি, অথচ সেই মুসলিম সম্প্রদায় সবথেকে আগে এসে এই করুণ সময়ে সকলের পাশে দাঁড়িয়েছেন।